নার্সিং ভর্তি পরীক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওতে এমন কিছু ট্রিক্স অ্যান্ড হ্যাক্স শেয়ার করব যা ইউটিউবে তুমি কখনোই আর পাবা না। শুরুতে একটা সাবধানতা, সেটা হচ্ছে অতি রঞ্জিত পোলাপান যারা, তারা এই ভিডিও থেকে দূরে থাকবে। কারণ আমি যে সূক্ষ্ম বিষয়গুলো দেখাবো, এই সূক্ষ্ম বিষয়গুলোকে বিষয় মনে করে তারাই যারা স্ট্র্যাটেজি মেনটেন করে পড়ালেখা করে এবং যারা অনেক ভালো কিছু করে, সবাই এগুলোর মর্ম বুঝবে না। আশা করি বুঝতে পারছো। এবং এই ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে নিলে নার্সিং এর সকল আপডেট নিউজ, গাইডলাইন বা যখন যা কিছু প্রয়োজন, ফ্রি ক্লাস, সবকিছু আমরা ওই গ্রুপে দিয়ে দিই। এখনই ক্লিক করে অ্যাড হয়ে নাও। এক মিনিটের একটি বিজ্ঞাপনের পরে আমরা আমাদের মেইন ভিডিও শুরু করব। নার্সিং ভর্তি পরীক্ষা কোন মাসে কত তারিখ নাগাদ হতে পারে এই সম্পর্কিত আরেকটি আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে সেটি এক্সপ্লেইন করব এবং কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের একটি লিঙ্ক থাকবে, এই লিঙ্কে ক্লিক করে তুমি যদি একটি গ্রুপে অ্যাড হয়ে নাও, সেখানে সকল নার্সিং এর আপডেট নিউজ, ফ্রি গাইডলাইন বা ক্লাস সবকিছু পেয়ে যাবে। এক মিনিটের একটি বিজ্ঞাপনের পরে আমরা আমাদের মেইন ভিডিও শুরু করব।
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা একটি বই,
তাহলে তোমরা এই বইটি দেখতে পারো, কারণ একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, কর্নারে দেখতে পাচ্ছ, একই সাথে ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এই বইটির সাথে আরো দুইটি বই ফ্রি থাকবে, যার মধ্যে একটি থাকবে বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ বই এবং আরেকটিতে থাকবে প্র্যাকটিস করার জন্য এক হাজারটি এমসিকিউ।
এই বইটি বাজারের সব থেকে আলাদা একটি বই।
যারা বইটি অর্ডার করতে চাচ্ছ, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে বইটি অর্ডার করে ফেলতে পারো। আর যারা চাচ্ছ কোনো শিক্ষক তোমার নার্সিং এ চান্স প্রাপ্তির নিশ্চয়তা দিক,
তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, দুইশো প্লাস লাইভ ক্লাস,
মেগা এবং মিনি মডেল টেস্ট সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের আর কোনো কিছু বাকি থাকে না।
কোর্সে ভর্তি হলে এই বইগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে দেশের চৌষট্টি জেলায়। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা। আমরা বলি যে আমরা যে দুইশো প্লাস লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো শেষ করো,
আমাদের বইটা শেষ করো।
গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা নিয়মিত পড়ালেখা করো।
আর বাকি যত দায়িত্ব সবকিছু আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। তোমাদের চান্সের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি থাকবে আমাদের হাতে।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে শিওর হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য পঁয়ত্রিশশো টাকা, সাথে বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে তুমি ভর্তি নিশ্চিত করো। শেষের ভিডিওটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং এটা সবার জন্য ইফেক্টিভ। সো চলো শুরু করতেছি। নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের চান্স পাওয়ার জন্য প্রথম স্ট্র্যাটেজি এই ভিডিওতে লক্ষ্য করো। এখানে দেখতে পাচ্ছ সর্বদা আমি তোমাদেরকে যা বলেছি তাই। শুরুতে যদি এই যে দেখো আগুনের ফুলকে মোটিভেশন দিয়ে করতেছে, অনেক বড় আগুনের ফুলকে, বাট তারপরে দুই দিন আর নাই। এইটাই বলতে চাচ্ছিলাম যে দিনের শুরুতে অনেক বেশি জোশ নিয়ে আট নয় ঘন্টা লেখাপড়া করার দরকার নাই। নিচে যে ডিসিপ্লিন মেনটেন করে লেখাপড়া করো, দিনে চার পাঁচ ঘন্টা করে লেখাপড়া করবা, তাহলে এটা তোমার ধীরে ধীরে বাড়তে থাকবে এবং তুমি সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিতে পারবা, অ্যাটলাস্ট চান্সটা তোমার হাতে আসবে। এটাই হচ্ছে এই ভিডিওর মেসেজ। আশা করি বুঝাতে পারছি। স্ট্র্যাটেজি মেনটেন করে, ডিসিপ্লিন মেনটেন করে পড়ালেখা করতে হবে। অতি রঞ্জিত হয়ে রক্ত গরম করে মোটিভেশনে পড়ালেখা করে কোনো লাভ নাই। ঠিক এভাবেই যত্ন সহকারে তোমাদের পেইড ব্যাচে আমি তোমাদের সাথে থাকবো, তোমাদেরকে সঠিক পন্থা দেখাই দিব। যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবা। এবার দ্বিতীয় ভিডিওটি লক্ষ্য করো। দেখো এখানে দেখতে পাচ্ছ যে প্রথম যে সিঁড়িটা বা প্রথম যে ধাপটা, সেটা সব থেকে বেশি কঠিন। হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। আমি জানি তোমার মনে এখন কি চলছে, তুমি মনে করছো প্রিপারেশন এটা করবো না ওইটা করবো, আহ পড়ার চিন্তাই পড়া শুরু করতে পারছো না, পড়ার চিন্তাই পড়া শুরু করা যাচ্ছে না, তোমার মধ্যে এখন এইটাই হচ্ছে। আমি জানি তোমাকে জাস্ট শুরু করতে হবে। তুমি যখন শুরু করবা সেটা ম্যাটার করে না সেটা গোছালো হলো নাকি অগোছালো, তুমি জাস্ট শুরু করতে হবে, তাহলেই তুমি তোমার প্রিপারেশনে কি করতে হবে না করতে হবে সবকিছু ক্লিয়ারলি বুঝতে পারবা। এই জন্য বলা হয় যে শুরুর যে স্টেপটা বা শুরুর যে ধাপটা সেটা সব থেকে বেশি কঠিন হয়, এবং এইটাকে যদি কেউ ওভারকাম করতে পারে তারপরে সে ক্লিয়ারলি সব জায়গায় উইন হতে পারবে। এখন তৃতীয় ভিডিওটা লক্ষ্য করো, এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব থেকে বেশি। নার্সিং ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের চান্স প্রাপ্তির ক্ষেত্রে যে সব থেকে বড় স্ট্র্যাটেজি প্রয়োজন হয় সেটা এই ভিডিওর মধ্যে লুকিয়ে আছে, একটু ভালো করে লক্ষ্য করো। দেখো এখানে একজন অনেক গোছালো ভাবে যাচ্ছে, অনেক গোছালো ভাবে যাচ্ছে, আর আরেকজন মোটামুটি যা পারছে ওর ক্ষমতার মধ্যে যা আছে ওইটা দিয়ে ও আগায় যাচ্ছে। বেশি গোছালো থাকার কারণে ও কিন্তু শেষ পর্যন্ত সাকসেস রেটটা পাইলই না, আর যে সর্বাত্মক চেষ্টা করতেছিল সে কিন্তু পেয়ে গেল। আমি এইটা দ্বারা তোমাকে এই মেসেজ দিতে চাচ্ছি, নার্সিং ভর্তি পরীক্ষার্থীর ক্ষেত্রে তোমরা যারা বোঝো না যে মনে করো যে আমি একদম গোছালো আকারে পড়ালেখা করে ইয়ে করে দিব, চিন্তা ভাবনা করতে করতে তোমার সময় শেষ, এটা করে কাজ হবে না ভাই। আরেকজন গিয়ে দেখো সে তার হাতের কাছে যা পাচ্ছে জাস্ট ও বুঝতেছে এইটা আমার পড়া লাগবে, ও ওটা পড়ে ফেলতেছে। গোছালোটা চলে এত কিছু দেখে না। তুমি যদি বেশি গোছালো করতে চাও ওই গোছানোর পেছনে তোমার সময় চলে যাবে, তুমি কিন্তু আর পড়াশোনার পেছনে টাইম দিতে পারবা না। এই জন্যই বলি যে সবসময় তোমাকে পড়তে হবে, পড়তে পড়তে একটা নির্দিষ্ট পর্যায়ে গিয়ে তখন তুমি গোছালো আকারে আসতে পারবা। শুরুতে যদি বেশি গোছালো আকারে একদম কাট কাট করতে যাও তাহলে তোমার দ্বারা চান্স সম্ভব হবে না, গোছাতে গোছাতে তোমার টাইম চলে যাবে। ধন্যবাদ।